হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ডাফ অ্যান্ড ডাট গ্রামার কোশ্চেন বান্স ক্লাস ফাইভ চ্যাপ্টার ফোর নাউন নিয়ে আলোচনা করব এখানে আজ আমরা পেজ ফিফটিন টু নাইনটিন এই পেজের মধ্যে যত এক্সারসাইজ রয়েছে নাউন সম্পর্কিত সেগুলোর আমরা সলভ করার চেষ্টা করব প্রথমে কী রয়েছে দেখে নাও ক্লাসিফাই দ্য ফলোয়িং নাউন্স অ্যান্ড পুড টেবিল বিলো নাউনগুলোকে ভাগ করতে হবে এবং সঠিক জায়গায় বসাতে হবে কী কী আছে প্রপার কমন কালেকটিভ মেটেরিয়াল অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট সো প্রপার নাউন হচ্ছে সুরেশ বিশেষ নাম বোঝায় সুরেশ গ্র্যাপস হেন ক্যামেল কমন বা সাধারণ হচ্ছে ম্যান মাদার স্কুল পেন ডেন কালেকটিভ নাউন হচ্ছে গ্রুপ কলোনি কিস এবং মেটেরিয়াল নাউন হচ্ছে সয়েল অয়েল স্যান্ড আয়রন গোল্ড সিলভার এছাড়া অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো বিমূর্ত অনেস্টি লয়্যালিটি প্রভার্টি চ্যারিটি ভিতরে রয়েছে আইডেন্টিফাই দ্য প্রপার নাউন্স ইন দ্য ফলোইং সেন্টেন্স সঠিক নাউনকে আইডেন্টিফাই করতে হবে এম এস ধোনি ইজ এ গ্রেট প্লেয়ার এম এস ধোনি এখানে হচ্ছে প্রপার নাউন উই ওয়ান্ট টু ভিজিট মানালি মানালি বিশেষ জায়গা না মানালি হচ্ছে প্রপার নাউন শিলান্ট অ্যারেবিক অ্যান্ড পার্সিয়ান অ্যাট হোম অ্যারেবিক অ্যান্ড পার্সিয়ান পার্শিয়ান এটা হচ্ছে প্রপার নাউন চিত্রা ডু ইউ ডু ইউর হ্যান্ডরাইটিং বেটার চিত্রা হচ্ছে প্রপার নাউন কলকাতায় যে ফেমাস ফর রসগোল্লা কলকাতা এবং রসগোল্লা দুটোই কিন্তু প্রপার নাউন তাজমহল ওয়াজ বিল্ট ইন দ্য মেমোরি অফ মমতাজ মহল যে তাজমহল তৈরি হয়েছিল মমতাজ মহলের স্মৃতিতে তাজমহল এবং মমতাজ মহল দুটোই হচ্ছে প্রপার নাউন ফুলমণি যে সাঁওতাল ফুলমনি ফুলমণি একজন সাঁওতাল মেয়ে সো ফুলমণি এবং সাঁওতাল দুটোই হচ্ছে প্রপার নাউন ঢাকা ইজ দ্য ক্যাপিটাল অফ বাংলাদেশ ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা এবং বাংলাদেশ দুটোই প্রপার নাউন হিলারি নর্গে হিলারিগে সামিটা মাউন্ট এভারেস্ট কী কী নাম রয়েছে হিলারি রয়েছে নর্গে রয়েছে মাউন্ট এভারেস্ট রয়েছে তিনটেই কিন্তু প্রপার নাউন দ্য টুইন্স নকুলা অ্যান্ড শেব মোস্ট কমফোর্টেবল উইথ শোর্টস এখানে কী কী নাম রয়েছে নকুলার সৌদে নকুলার সৌদে হচ্ছে প্রপার নাউন আইডেন্টিফাই দ্য কমন নাউন চিন্তা সেন্টেন্স এখানে কমন কী কী রয়েছে যা মেল এবং ফিমেল দুটোই বোঝায় আই হ্যাভ এ সুইট কাউ কাউটা এখানে কমন ডাউন টেক দ্য বুক ফ্রম দ্য টেবিল বুক এবং টেবিল কমন ডাউন মাই পেন ইজ রেড ইন কালার পেন এবং কালার দুটোই কমন আই হ্যাভ ভিজিটেড দ্য প্লেস বিফোর প্লেস হচ্ছে কমন নাউন ফাদার লাভস টু ওয়াচ স্পোর্টস স্পোর্টস এবং ফাদার কমন ডাউন সো হি ইজ গ্র্যান্ড ফাদার বিগ্যান টু টেল হিম দ্য স্টোরি অফ তাজমহল গ্র্যান্ড ফাদার এবং স্টোরি হচ্ছে এখানে কমন নাউন মাই বুক ইজ কেপড ইন দ্য ব্যাক বুক এবং ব্যাক দুটোই হলো কমন নাউন ডু ইউ ওয়ান্ট টু সি দ্য পেইন্টিং পেইন্টিং হচ্ছে কমন নাউন উই গ্যাদার্ড সি শেলস অন দ্য বিচ সি শেলস আর বিচ মানে সমুদ্রের তীর দুটোই হচ্ছে কমন নাউন মিনু প্লেড উইথ আর ব্রাদার ব্রাদার হচ্ছে কমন নাউন ফাইন্ড আউট দ্য কালেক্টিভ নাউন্ডস ইন দ্য ভলিংশ দ্য কালেকটিভ নাউনগুলোকে আমাদেরকে কালেক্টিভ বলতে একটি শব্দ যা অনেক কিছু বোঝে যেমন আর্মি আর্মি মানে প্রথম বাক্যে হি ওয়ান্টস টু জয়েন দ্য ইন্ডিয়ান আর্মি আর্মি মানে একটা সৈন্য দল সো আর্মি এখানে কালেক্টিভ নাউন আই উইল সাপোর্ট মাই টিম টিম মানে দলকে বোঝায় সো টিম একটা কালেক্টিভ নাউন এ জুরি অফ লয়ার্স ডিসাইডেড দ্যাট এ জুরি অফ লয়ার্স মানে এই জুরি অফ লয়ার্সটা হচ্ছে কালেক্টিভ নাউন দ্য অডিয়েন্স ক্লেপড অন ইস সাকসেস অডিয়েন্স অডিয়েন্সটা হচ্ছে কালেক্টিভ নাউন দর্শক মাই আঙ্কেল ওয়ার্কস ইন দ্য নে হচ্ছে কালেকটিভ নাউন আই লাভ মাই ক্লাস এলট ক্লাসটা হচ্ছে কালেক্টিভ নাউন দ্য হাঙ্গি ফক্স শ এ বান্স অফ গ্রাফস হ্যাঙ্গিং ফ্রম দ্য ফাইন এ বান্স অফ গ্রাফস এক থাকা আঙুর ফল এটা হচ্ছে কালেক্টিভ নাউন দ্য গ্যাং অফ থিপস হ্যাস বিন অ্যাডিস্টেড বাই দ্য পুলিশ গ্যাং অফ থিপস এটা হচ্ছে কালেক্টিভ নাউন এ ট্রুপ অফ সোলজার উইন্ডো দ্য ব্যাটেল এ ট্রুপ অফ সোলজার হচ্ছে কালেকটিভ নাউন দ্যার ইজ এ বিগ ক্রাউড নিয়ার দ্য মার্কেট এ বিগ ক্রাউড বা শুধু অনলি ক্রাউডটা হচ্ছে কালেক্টিভ নাউন নেক্সট কি রয়েছে দেখে নাও অ্যাবস্ট্রাক্ট নাউন বা বিমূর্ত আর কি দ্য ম্যান হাজ পোভার্টি পোভার্টিটা হচ্ছে দারিদ্রতা এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন মাই আঙ্কেল হ্যাড গ্রেট নলেজ নলেজ ওয়ান এ গান জ্ঞানটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন লাভ আস পাওয়ার লাভ এবং পাওয়ার দুটোই কিন্তু এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন রোকেয়া রোট এগেন্ট সোশ্যাল ইনজাস্টিস ইনজাস্টিস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা যা বুঝতে পারি অনুভব করতে পারি ছুঁতে পারি না বা স্পর্শ করতে পারি না জয় টেক্স ইন ইজ ওয়ার্ক প্রাইডটা কিন্তু নাউন নট কন্ট্রোল হার অ্যাঙ্গার এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন ই স্টপ মি উইথ ক্রুয়েলিটি ক্রুয়েলিটি এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন কাইন্ডনেস ইজ গ্রেট ভার্চু কাইন্ডনেস অ্যান্ড ভার্চু দয়ালু এবং গুণ দুটোই হচ্ছে কালেকটিভ ডাউন হিজ হেট্রোয়েড মেড বি রিপেন্টেড হেট্রোয়েড মানে ঘৃণা ঘৃণা রিপেন্টেড মানে অনুতাপ করা হেট্রেড এবং রিপেন্টেড দুটোই কিন্তু কালেক্টিভ মাদার স্টোরিজ চাইল্ডহুড সো চাইল্ডহুড হচ্ছে কিন্তু নাউন এরপরে কী হচ্ছে আমাদেরকে খুঁজে বার করতে হবে পদার্থ আর কি আওয়ার বডি নিডস মাচ ওয়াটার ওয়াটার ম্যাটেরিয়াল নাউন অ্যাপ্লাই অয়েল অন ইউর ওন হুইল অয়েল এটা একটা মেটেরিয়াল নাউন হুইলটাও কিন্তু চাকা এটাও মেটেরিয়াল নাউন হতে পারে সো হুইলের থেকে অয়েল হচ্ছে বেস্ট আই এট এ লট অফ মিল্ক আটি মিল্ক হচ্ছে মেটেরিয়াল নাউন প্লাস্টিকস আর নন ডিগ্রেডেবল প্রোডাক্টস প্লাস্টিক হচ্ছে এখানে মেটেরিয়াল নাউন নিতু ড্রিঙ্কস মিল্ক এভ্রিটে মিল্ক হচ্ছে এখানে মেটেরিয়াল নাউন পল্লবী লাভ লাভ ইজ নট এ মেটাল মেটাল হচ্ছে এখানে অ্যাবস্ট্রাক্ট নাও এই অ্যাবস্ট্রাক্ট বলছি মেটেরিয়াল নাউন এখানে আমরা মেটেরিয়াল নাউন কোনগুলো সেগুলো দেখছি যেমন সাত নম্বরে হচ্ছে ফাদার প্লাস্টার দ্য ওয়াল উইথ সিমেন্ট সিমেন্ট দি চেয়ার ইজ মেড অফ আয়রন আয়রনটা হচ্ছে মেটেরিয়াল নাউন প্লিজ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার ওয়াটারটা হচ্ছে মেটেরিয়াল নাউন আই হ্যাভ না গোল্ড টুথ গোল্ড হচ্ছে মেটেরিয়াল নাউন

एक दल नेकले ए गैलन ऑफ वाटर ए सिंडिकेट ऑफ क्रिमिनल्स ए टीम ऑफ फ्लावर प्लेयर्स ए लोफ ऑपरेट एन आर्मी ऑफ आर्मी ना, एन आर्मी ऑफ सोल्जर्स ए पाइल पाइलो बुक्स ए सेट ऑफ बुल्स ए बार ऑफ लॉयर्स लॉयर्स नाइन जी ए हाई ऑफ इंसेक्ट्स इंसेक्ट्स में पतंगो ए बकेट ऑफ फ्लावर बुके ऑफ फ्लावर्स এ গ্যাং অফ রবার্টস এ কলোনি অফ অ্যান্ডস এ চেস্ট অফ ড্রয়ারস এরপরে কী করবো আমরা নাউন ফর্ম করবো আর কি থেকে না কমন নাউন থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন হবে কিং থেকে কিংডম রাজা থেকে রাজত্ব চাইল্ড থেকে চাইল্ডহুড ছোটো থেকে ছোটোবেলা এজেন্ট থেকে এজেন্সি বন থেকে বন্ডেজ বন্ডেজ মানে বন্ধন আর কি ফ্রেন্ড থেকে ফ্রেন্ডশিপ বন্ধু থেকে বন্ধুত্ব এনিমি থেকে এনিমিটি শত্রু থেকে শত্রুতা পিলগ্রিম থেকে পিলগ্রিমেস সন্ন্যাসী থেকে সন্ন্যাসী যাত্রা যেটা ধর্ম ক্যাপ্টেন থেকে ক্যাপ্টেন্সি বেগার থেকে বেগার থেকে বেগার্স বেগার্স থেকে বেগার থেকে বেগিং বেগিং হওয়া উচিত অথর থেকে অথরশিপ অ্যাবস্ট্রাক্ট নাউন কী কী রয়েছে আমরা অ্যাডজেকটিভ থেকে অ্যাবস্ট্রাক্ট নাউন ফর্ম করতে হবে কনফিডেন্স কনফিডেন্ট থেকে কনফিডেন্স ব্রেভ থেকে ব্রেভারি ইয়ং থেকে ইউথ হাই থেকে হাই জয়ফুল থেকে জয় বিউটিফুল থেকে বিউটি সাইলেন্ট থেকে সাইলেন্স ড্রেডফুল থেকে ড্রেড ড্রেডফুল মানে ভয়ানক আর কি ডিফারেন্ট থেকে ডিফারেন্স স্যাড থেকে স্যাডনেস এরপর কী কী রয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলোকে ফর্ম করতে হবে ভার্থ থেকে হেল্প থেকে হেল্পলে হেল্পফুলনেস স্লিপ থেকে স্লিপি শীত শীত থেকে সাইট অন্য থেকে নলেজ ফাইট থেকে ফাইটিং ইউনাইট থেকে ইউনিটি ডিপার্ট থেকে ডিপারচার ফেইল থেকে ফেলিউর বিলিভ থেকে বিলিভ থেকে বিলিভ মুভ থেকে পোম্প এবার কী বলছে ক প্রপার এবং কমন নাউনগুলোকে এর মধ্যে যেগুলো রয়েছে প্রপার আর কমন নাউন্ড সেগুলোকে আলাদা করতে বলছে সো প্রপার নাউন্ডগুলো দেখে নাও ভিক্টোরিয়া মেমোরিয়াল জুন উৎস চায়না গ্যা গঙ্গা কোভিড নাইন্টিন লিটল অ্যাঞ্জেল গুরু কমন নাউন কোনগুলো পফড রাইস স্টেট হেয়ার ইনস্টিটিউট হর্টস আর্মস চিলড্রেন ম্যান এগুলো অ্যাডভান্স লার্নারে কি রয়েছে আইডেন্টিফাই দ্য নাউন নাউন এখানে কোনটা ফ্রেন্ড এখানে নাউন ইট ইজ দা ওয়ে টু এক্সিট ইউজার্জ নাউন ইট ইজ দ্য এক্সিট ওয়ে তাহলে নাউন হচ্ছে এ ড্যাশ অফ ড্যাটেল এ ডেন বা নেস্ট বা পুট অফ ড্যাটেল স্নেক ইজ লুকিং ফর ফুড গিভ মি রিলিফ ফ্রম মাই ডিস্ট্রেস রিলিফ আর ডিস্ট্রেস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন হিজ এ হিরো অ্যাবস্ট্রাক্ট হচ্ছে হিরো থেকে হিরোইজ রাজা মেক্স নিউ ড্রেসেস রাজা প্রপার নাউন ড্রেসেস হচ্ছে কমন নাউন ফিশিং ইজ এ গুড হ্যাবিট ফিশিং হচ্ছে প্রপার নাউন দ্য গোল্ড অফ দিস রিং ইজ নট গোল্ড অ্যান্ড রিং হচ্ছে কমন নাউন না আইডেন্টিফাই দ্য নাউন্স অ্যান্ড নেম দেম গোল্ড হচ্ছে মেটেরিয়াল নাউন রিং হচ্ছে কমন নাউন সে গ্ল্যাডস অল উইথ হার বিউটিফুল লুক বিউটিফুল থেকে বিউটিফাই সে গ্লেটস অল উইথ হার বিউটি দ্য পলিশ পুর দ্য প্রিজন্য আইরনস আইরনস হচ্ছে মেটেরিয়াল নাউন সো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য এখানে আমরা নাউন এবং তার যে যতগুলো এক্সারসাইজ আছে শুরু থেকে সেগুলো আমরা নিয়ে আলোচনা করলাম দেখা হচ্ছে পরে ভিডিওতে কারো কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না